তিনি কিছুক্ষণ আগে আমরা দেখলাম, যখন আন্দোলন শেষ করে আমরা হলে ফিরলাম, তখন দেখলাম যে শেখ হাসিনা বলেছে যে মুক্তিযোদ্ধার নাতি নাতিদের চাকরি হবে না তো রাজাকারদের না হবে। তো আমরা কি বাংলাদেশে রাজাকার বাস করছি? সেই জন্য আমরা এই বিক্ষোভ মিছিল বের করেছি, মশাল মিছিল বের করেছি। আমরা সবাই ক্ষুব্ধ হয়েছি। তিনি আমাদের অভিভাবক, তিনি এমন একটা কথা কিভাবে বলতে পারেন? এই ক্ষুব্ধতার ভিত্তিতে আমরা হচ্ছে এত রাতে হলের তালা ভেঙে, প্রত্যেকটা মেয়েদের হলের তালা ভেঙে আমরা এখন রাজপথে অবস্থান করব মিছিল নিয়ে।
আচ্ছা, এর আগে তো আপনারা এই স্লোগান দেন নাই, আজকে কেন নতুন করে এই স্লোগান দিচ্ছেন?
যেহেতু আমাদের সর্বোচ্চ স্তরে থাকা একজন নেত্রী, যিনি আমাদের সরকার, তিনি আমাদেরকে রাজাকার বলেছেন, সেই জন্য আমি আমার পরিচয় রাজাকার হিসেবেই দিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আন্দোলনরত একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলছিলাম, তিনি কিন্তু বলছিলেন যে প্রধানমন্ত্রী বিক্ষুব্ধ হয়ে মূলত তারা বিক্ষোভ মিছিল শুরু করেছেন। হাজারো নারী শিক্ষার্থী ইতিমধ্যে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনারা যদি সামনে ফ্রেমে দেখেন, ইতিমধ্যে অনেক শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিলে যুক্ত হয়ে গিয়েছেন।